বিশ্বনি শাহায় ইসলাম এহসান দিয়ে কোমল তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা ফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সেয়েদেনের সুমা মাইফনি উসাল রদিয়াল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামার বাদশাহ মদিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করে কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদনাব সুমামাইব নেহসাল রদি আল্লাহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাব ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাইব উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহ চালান ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামা বিশ্বনবিকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনয় বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সুমান আল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও তারা বললেন ইয়ারসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনার এ মারতে পারে নাই ছেড়ে দিলে আবারও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবি বললেন যেটা বলেছি সেটা করো সোম রশিগুলো ছেড়ে দাও সোম হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবার তর্ক জুড়ে দিলেন লা ইয়ার এমনটা করবেন না তো ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউচ করে বললেন আশহাদু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রিয়ত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা ইহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুছিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহান আল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিজ ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লাতুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুয়ানলা পড়েন আবার সুরার রহমান রহমানে আল্লাহ বললেন হাল জাসাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা তুম কালজিবান প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় একসান এহসান ফিল এবাদা ফিল্ম ফিল মামালা এহসান ফিল এবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুবানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রিলে সাইয়েদনা জিব্রিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী নবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাত তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন তো একজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা এজ ইফ দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ

সবাই বলুন নামাজ করে কয় ধরনের একটা হচ্ছে এহসান ফিল এবাদা এবাদতে এহসান এবাদতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত করা মন প্রাণ দিয়ে এবাদত করা আর মহামালাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তাআলা চাবারা খাওয়া আলা কাঁচাবাল এহসান আলা কুল্লিশাহি তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সবকিছু মুমিনের সব কাজে একসানের পরশ থাকবে ওইদা কাতাল কতালতুম্ফা ফাহসিনুল কাতলা বিশ্ব বলেন তুমি যখন কাউকে হত্যা করো আহসানের সাথে করো সুবান আল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না ইহসানের সাথে তাকে হত্যা করো সুবহানাল্লাহ দিস ইজ ইসলাম দিস ইস দ্য ট্রু আসন্স অফ ইসলাম ওয়ে দা দাবা তুমফা সিনুক জবা যখন জবাই করবে তখনও এহসানের সাথে জবাই করবো করবো জবাই ওইখানেও নাকি এহসান আচ্ছা কোরবানির দিন আমরা পশুগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু করে তো টুকরো টুকরো করে গোস্তুগুলো খাবো এটা এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিশ্বনি বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবাইয়ের ভেতরও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে করে ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় পড়ে আল্লাহ যেমনি আদালের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস করতে বলেছেন সমাজে সমাজ ব্যবহারের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে ভুলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে আব্দুল আলমিন বললেন ইতা ইদিল নিকট আত্মীয়দেরকে দান নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুলের শ্রার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া তিদাল করবা হাক নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বার্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরীব সাহাবী ছিল বেলাল রাদি আল্লাহ চালান হোক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কতদূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদিয়াল্লাহু চালান হু ওনার টোটাল এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কি রাব ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না চাললে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলেই না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো বা তি দল করবা হাফ তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটার্ত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই আল্লাহ। আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজ্জুদ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আসে না নাই হ্যাঁ এখানেও আছে অনেক বড় সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আসে না নাই আহ এই হাজি সাহেবেরা এ আল্লাহ রা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এই জন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিন হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন আলাল মিসকিন ইসাদাকা ও আলা দির রাহিমি ইসনাতান সাদাকাতুন ওয়া সালা মিস্কিন্রে দান করলে শুধু দানের স্বয়াব হয় নিকটাত্মীয়কে দান করলে দুইটার স্বয়াব হয় সাদাকার স্বয়াব হয় আবার আত্মীয় তার বন্ধনও টুট রাখার স্বাব হয়ে যায় আবার বিশ্ব নয় বললেন মানসর রহুং আই অবসাদ আলাহু ফি রিষ্টিহি ওয়াইংস আল্লাহু ফি আচারিহি ফালনিয়াসিন রহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পড়া দ্বিতীয় কেউ নাই ওরা কাউরে ডাকতে পারে না হিন্দু যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না কারণ সে মন্দিরে যে কারো না কারো কাছে কিছু চায় কিছু বলে ঠিক না যেই খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না যে ইহুদি সেনাগোগে যায় সে ওই ইহুদির চেয়ে ভালো যে সেনাগোগে যায় না কারণ সে যা কিছুর কাছেই হোক না কেন যে কাঁদে মানে সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে কিন্তু নাস্তিক কারে ডাকে ও তো বলে কেউই নাই তো ডাকবে কারে কিনা বলেন একা একা নাস্তিকরা একা একা যখন থাকে জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে ওদের দম বন্ধ হয়ে আসে আপনি জানেন ওদের দম বন্ধ হয়ে আসে আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না নিরাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে কোরআনের প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন ইন্সপিরেশন সুহান আল্লাহ কোরআন আপনাকে বলে লাহান ইন্দ আল্লাহ ভয় পেও না আল্লাহ সাথে আছে বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে কেউ নাই তার আছে কে গারে সাউরে বিষ্ণু ইসলাম ইসলাম প্রাণ বাঁচানোর জন্য আউবকের তালকে নি আশ্রয় নিলেন গুহাতে লুকালেন কোরাইশরা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে এই তো পা দেখা যায় জামা দেখা যায় তলোয়ার দেখা যায় একটু মাথাটা নোয়ালেই আবু বকরকেও দেখে ফেলে বিশ্বনবীকও দেখে ফেলে আবু বকর আদেলা তাআলা হ টটস্ত ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তো দেখে ফেলবে আমাদেরকে মেরে ফেলবে মিশনার লা তাহসান ইন্নাল্লাহু معنا ভয় পেও না আমরা এখানে দুইজন নই আমাদের সাথে আরো একজন আছে আওয়াজ করে বলুন তো তিনি কে আল্লাহ লা তাহসান ইন্নাল্লাহু معنا মনকে বলবেন আল্লাহমার সাথে আছেন আল্লাহমার সাথে আছেন আল্লাহর নাম নিবেন তাকবির পড়বেন আল্লাহ হাকবার আপনার হৃদয়ে শক্তির সঞ্চার করবে কে ভারতের আমাদের এক বোন মুসকান দেখেছেন না হ্যাঁ শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সে যখন বলেছে তার হৃদয়ে শক্তির সঞ্চার করে দিয়েছে কে এক তাক বীরে কেঁপে উঠছে গোটা বিশ্ব তার এক তাক বীরে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত হয়েছে ভাইরা لا تحزن ان الله আল্লাহ আমাদের সাথে আছেন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে কয়টা বলবো আল্লাহ বলেছেন সূরা ইউসুফ তাই তাইআসুনির রূহ ইল্লা ইন্নহু লা ইয়আসুনির রূহ ইল্লাল কাফিরুন আল্লাহর রহম থেকে নিরাশ হয় না কাফেররা ছাড়া কেউ আল্লাহর রহম থেকে নিরাশ হয় না কখন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভরসা রাখবেন আশা রাখবেন কার উপর আল্লাহ ইনমা আল কষ্টের পরে স্বস্তি ওলা তাহিন ওলা তাহসান ওয়ান চমুল আলও নাইন তুম মিনি চিন্তা নাই ভয় নাই টেনশন নাই বিজয় তোমাদেরই হবে যদি ঈমানদার হ ল ওট এন মোটিভেশন ওট এন ইন্সপিরেশন প্রতিটা আয়াতে প্রতিটা পৃষ্ঠায় কোরানের পরতে পরতে মোটিভেশন হতাশা বলতে কোনো শব্দই তো আমাদের ডিকশনারিতে নাই কিসের আত্মহত্যা আত্মহত্যা তো দুর্কিবাত হতাশাই তো নাই আমাদের জীবন আছে বলেন আমরা সুখের দুঃখের সময় সবর করি সুখের সময় করি সবটাতেই লাভ দুঃখের সময় কি করি সবর করলে লাভ সুখের সময় শোকর করি সুক্রিয়াতে করলে স্বভাব আছে না লাভ আপনার জীবনে কোনো লস আছে তা হতাশ হওয়ার সুযোগ কোথায় আপনার তো উইন উইন সিচুয়েশন আমাদের আপনার জীবনে যত কষ্ট সবগুলোর জন্য ইউল বি রিওয়ার্ডেড সব কিছুর প্রতিদান আপনি পাবেন ইউর পেইন ইজ ইন্ট ইন ভেইন ইউর স্যাক্রিফাইস ইজ ইন্ট ইন ভেইন অ্যান্ড ইউর পেইন ইজ বিং রিওয়ার্ডেড আপনার কষ্ট দুঃখ জ্বালার জন্য আপনি রিওয়ার্ড পাবেন মাই সুইবুল মুসলিম আমিন নাসব ওয়ালা ওয়াসব ওয়ালা হাম্মিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফার আল্লাহ বিহা মিন খাতায়া আপনার দুঃখ ব্যথা জ্বালা ইনজুরি অ্যাক্সিডেন্ট কষ্ট এমনকি বড়ই পারতে যে হাতে অনেক সময় কাটা বিধে গোলাপের একটা গোলাপ পিক করতে যাবেন হঠাৎ কাটা বিচ্ছে না বিশ্বনি বলেন ওই কাটা বিধার কারণে আল্লাহ তালা তোমার গুনা মাফ করে দিবে এখন আপনি হতাশাটা পান কোথায় আমরা বুঝেন আমাদের ডিকশনারিতে হতাশা আছে আছে নিরাশা হতাশা এগুলোকে আমরা না বলে দিব এই কনফারেন্স হল থেকে নিরাশা আর হতাশাকে আমরা না বলবো আওয়াজ করে সবাই বলুন নো নো ডিপ্রেশন ইন আল লাইফ নো হতাশা ইন আল লাইফ আমাদের জীবনে কোনো হতাশা নাই কোনো হতাশা নেই প্রিয় ভাইরা মুমিনের জীবনে হারাবারও কিছু নেই আমাদের সব লাভ আমরা যদি কাউকে হারাই এটা ক্ষণস্থায়ী বাবা মারা গেছে ক্ষণস্থায়ী আবার তো দেখবেন ওনার রুখ চলে গেছে এল্লি নেই আপনিও যাবেন ইল্লি নেই জান্নাতে আল্লাহর আরো নিচে স্পেশাল প্রোটোকলে থাকবেন তা আপনার কষ্ট কিসের দাদা মারা গেছে ওনারা তো পাবেন আপনি আচ্ছা বলেন নাস্তিকের এরকম হোপ আছে ও তো বলে চোখটা বুঝলে আর কিছু নাই ওর দাদা গেল কই ওর দাদি গেল কই ও গেল কই ওর চোদ্দ পুরুষ কিছু আছে আমাদের কি এরকম আমার দাদা আছে না দাদি আছে না তাদেরকে পাবো না আমি হ্যাঁ এই তো বোক বেঁধে রাখি আমরা আশা বেঁধে রাখি তার চেয়েও বড় মজার ব্যাপার হচ্ছে মুমিনরা মৃত্যুকে ভয় পায় না কারণ মৃত্যুকে সে একটা গেইট ওয়ে ভাবে টু মিট উইথ হিজ লর্ড তার সবচেয়ে বড় অভিভাবকের সাথে তার সাক্ষাৎ বলেন তো আপনার সবচেয়ে বড় অভিভাবককে বুঝে বলছেন আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান কে সত্যি আপনি আপনাকে আপনাকে যত ভালোবাসেন তার চেয়েও বেশি ভালোবাসে কে আপনি আপনার যত কল্যাণ চান তার চেয়েও আপনার বেশি কল্যাণ চায় কে তাহলে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান কে ধরেন যে দুনিয়াতে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান আমার বাবা কোনদিন তার সাথে আমার দেখা হয় আমার বাবার সাথে অনেক বছর পরে শুনলাম আমার বাবা আমেরিকাতে থাকে তো আমি আমেরিকাতে যাব বাবার সাথে সাক্ষাৎ হইতে ভালো লাগবে না আপনার তো আল্লাহ তালা আপনার ক্রিয়েটর ইউর মাস্টার তিনি আপনার সবচেয়ে বড় অভিভাবক তার সাথে দেখা করতে যাবেন ওটার মাধ্যমেই তো মৃত্যু তো এই আমরা ডরাই মৃত্যুকে আমরা ভয় পাই আমরা তো শহীদি তামান্না নিয়ে ঘুরে বেড়াই মুমিনরা কখনো ভয় পায় না হতাশ হয় না আশাবাদী হয় হোপফুল বি হোপফুল বি অপটিমিস্টিক আপনার হারাবার কিছু নেই প্রিয় ভাই তাহলে নয় নম্বর হচ্ছে বিশ্বাসীরা সবসময় হোপফুল হয় সবসময় আপনি আশাবাদী হবে বিষ্ণু ইসলাম বলেন সবসময় আশাবাদী হক এবং বিষ্ণু বলেছেন আল্লাহর ব্যাপারে বান্দা যেরকম আশা করে আল্লাহ তালা তার সাথে ঠিক তেমন আচরণ করে আপনি তার ক্ষমাশীল আশা করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন হতাশ হবেন কারা কারা এবার হাত তোলেন কেউ হতাশ হবেন না

অন্যের গিব শেখায়াত এর কথা ওর কানে ওর কথা এর কানে লাগে এরকম কিছু আল্লাহর বন্ধু আসে না নাই এই টক্সিক পিপলদের থেকে দূরে থাকেন ভালো একটা সার্কেল মেনটেন করেন ইউল বি হ্যাপি বন্ধু জীবন অনেক গুরুত্বপূর্ণ বন্ধু নির্বাচন গুরুত্বপূর্ণ ভালো ফ্রেন্ড নির্বাচন করুন ভালো সার্কেল নির্বাচন করুন এমন লোককে বন্ধু বানান যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই রাসুলের কথা শরণ হবে আর আল্লাহর কথা শরণ হলে আপনার হৃদয়টাকে প্রশান্তি দিয়ে ভরে দিবে কে প্রশান্তি দিয়ে ভরে দিবে আল্লাহর শরণেই আছে প্রশান্তি খেয়াল রাখবেন মূল শান্তি প্রশান্তির মূল হচ্ছে আল্লাহর শরণ মূল কি আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাউনুল ক্বুলুব জেনে রেখো কোনো কিছু দিয়ে তোমার অন্তর প্রশান্ত হয় না অন্তর প্রশান্ত হয় একটা সত্তার নামে সেটা হচ্ছে আল্লাহ সেটা কি আওয়াজ করে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ প্রাণ ভরে হৃদয় থেকে ডাকেন বলেন ইয়া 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 আল্লাহ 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 ফুল জেনে রেখো নিশ্চয়ই আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হবে পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার হৃদয় প্রশান্ত হবে না আল্লাহর জিকিরে প্রশান্ত হবে অন্য আল্লাহ বলছেন ওমান আরদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দাঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা قال ربي لما حشرتني اعمى وقد كنت بصيرا قال كذلك اتت كاياتنا فنسيتها وكذلك اليوم تنسى আল্লাহ বলেন যে আমার শরণ করে না আমার শরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে আমি দুর্বিষহ জীবন দেব কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো সে কাঁদবে বলবে আল্লাহ দুনিয়াতে তো আমার চোখ ছিল আমাকে এখন অন্ধ বানালে কেন আল্লাহ বলবে পৃথিবীতে আমার শরণ থেকে তুমি গাফিল ছিলা। আমার আয়াত থেকে নিদর্শন দেখলে চেহারা ফিরিয়ে অন্যদিকে গিয়েছ তাই আজকে আমি তোমার থেকে চেহারা ফিরিয়ে নিলাম তোমাকে অন্ধ বানিয়ে দিলাম তাহলে সুখ শান্তির আসল রহস্য হচ্ছে আল্লাহর শরণ সুখ এবং সমৃদ্ধির আসল রহস্য কি আল্লাহ স্মরণ ডিপ্রেশন আপনার পায় কেমন হ্যাঁ ডিপ্রেশন কি জানেন আপনার আর আপনার রবের দূরত্বকে ডিপ্রেশন বলে ডিপ্রেশন কাকে বলে জানেন আপনার আর আপনার খোদার মধ্যে যে দূরত্ব এটার নাম সবাই বলবেন আপনার আর আপনার স্রষ্টার মাঝে যে দূরত্ব এটার নাম আল্লাহর সাথে যদি আপনার দূরত্ব থাকে আপনার ডিপ্রেশনও বড় যদি দূরত্ব না থাকে নো ডিপ্রেশন কোনো ডিপ্রেশন আপনার নাই পড়ে তাহলে ডিপ্রেশন ঘুচাবার পরশ পাথর হচ্ছে আল্লাহ স্মরণ আপনার আর আপনার রবের মাঝে দূরত্বের নাম ডিপ্রেশন আমাদের সাথে আমাদের রবের দূরত্ব নাই ফলে আমাদের ডিপ্রেশনও নাই আমরা যেন আল্লাহ তালার সাথে সম্পর্কটাকে বন্ডেজটাকে মজবুত করি আল্লাহ যার হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায় ঠিক কিনা বলেন